হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি শ্রীরামপুরের নয়, হুগলির নয়, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নৌকা খন্ড দেখাবার জন্য। হ্যাঁ বন্ধুরা, এইখানে দেখো, তোমাদেরকে দেখাবো আজকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নৌকা খন্ড, ঠিক আছে? এই সামনে যে দেখো তো অনেক মেলা বসেছে, এই মেলাগুলো দেখতে দেখতে আমি যাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাবো যে নৌকা খণ্ডটা হয়েছে না, ওটা দেখবার মতন হয়েছে। প্রায় 70 ফুট, ঠিক আছে, 70 ফুট মানে তোমার লম্বা নৌকাখণ্ড, মানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নৌকাখণ্ড তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখো, তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে অনেক দোকানপাট বসেছে, মেলা মতন সব বসেছে, ঠিক আছে? এখানে অনেক লোকজন এসেছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এবার তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এটা কিন্তু আমাদের শ্রীরামপুরেতে রাধাবল্লভ বাড়িতে এত সুন্দর নৌকাখণ্ড করা হয়েছে। আর তোমরা যদি ঝুলনের ভিডিও দেখতে চাও, আমাদের শ্রীরামপুরে কি সুন্দর ঝুলনের ভিডিও আছে আমাদের চ্যানেলে, আগে ভিডিওটা তোমরা দেখো। আগে ভিডিওটি আমি আমাদের শ্রীরামপুরে খুব সুন্দর একটা ঝুলনের ভিডিও করেছি, তোমরা দেখতে পারো, বা আমার ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর করেছে ভগবান শ্রীকৃষ্ণকে, কি সুন্দর করেছে। আর নৌকাখণ্ডটা সত্যিই খুব সুন্দর করেছে, পুরো 70 ফুট লম্বা এই নৌকাখণ্ডটা। আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমাদের রাধাবল্লভ বাড়ি, ঠিক আছে? এই রাধাবল্লভ বাড়ির মধ্যেতেই এই তোমার নৌকাখণ্ডটা করা হয়েছে। প্রত্যেক বছর এখানেই ঝুলানো উৎসব আর নৌকাখণ্ড পালন করা হয়। খুব সুন্দর হয়েছে, তাই না? তো বন্ধুরা, আমাদের নৌকাখণ্ড দেখা হয়ে গেছে। আর এই নৌকাখণ্ড উপলক্ষে আমাদের রাধাবল্লভ বাড়িতে খুব সুন্দর মেলা বসেছে, তোমরা এখানে মেলা দেখতে পারো, ঠিক আছে? অনেক রকম মেলা বসেছে, অনেক দোকানপাট বসেছে, তোমরা অবশ্যই আসলে এখানে দেখতে পেতে, ঠিক আছে? আবার পরের বছর তোমরা অবশ্যই আসবে, এসে দেখবে এখানে খুব সুন্দর সুন্দর সব দোকানপাট বসে। তো ব্যাস এটুকুই, তোমার ছোট্ট একটা ভিডিও করলাম। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও বন্ধুরা। আর এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আবার দেখা নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা।